Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিন নিয়ে আলোচনা করা হবে, অর্থাৎ সেই মেডিসিন কোন কোন রোগে ব্যবহার করা হয়, তার সাথে সাথে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর ডোজগুলি কী তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। তাহলে যে ওষুধটি নিয়ে আজকে আলোচনা করা হবে তার নাম হচ্ছে রুমালয়া লিনিমেন্টস। তাহলে এই Rumalaya liniments যেসব সমস্যায় ব্যবহার করা হয় তা হচ্ছে প্রদাহযুক্ত সন্ধিবাত, গেঁটে বাত, কটিবাত, এক কথায় শরীরের যেসব জয়েন্টগুলি আছে, অর্থাৎ হাড়ের যেসব জয়েন্টগুলি আছে, সেই সব জয়েন্টে যখন অতিরিক্ত হারে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয় তখন এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি বাহিক্য প্রয়োগের মেডিসিন, অর্থাৎ শরীরের বাইরে এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। তাহলে শরীরের যেসব সমস্যায় ব্যবহার করা হয় তা হচ্ছে যেমন হাঁটু, কবজি, কনুই প্রভৃতি জয়েন্টগুলি যখন ফুলে ওঠে এবং তা থেকে ব্যথা বা যন্ত্রণার সৃষ্টি হয় এবং তার সাথে সাথে গাঁটগুলি অর্থাৎ সে যেসব জয়েন্টগুলি আছে সেই জয়েন্টগুলি অনেকটা ফুলে যায় এবং তার সাথে সাথে নড়াচড়া করতে কষ্ট অনুভূত হয়ে থাকে বা কষ্ট হয়ে থাকে। এইসব সমস্যাগুলি থেকে নিবারণের জন্যেও অনেক সময় এই মেডিসিন অর্থাৎ Rumalaya liniments oil বাহিক্য প্রয়োগের ঔষধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আরও যেসব সমস্যাগুলিতে এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে তা হচ্ছে যেমন কোমরের পেছন দিকে অর্থাৎ কোমরে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হওয়া, কোমর মুড়তে যেমন উঠতে বা বসতে কষ্ট হওয়া, নড়াচড়া করতে কষ্ট হওয়া, উঁচুতে ওঠা, তার সাথে সাথে উপুড় হয়ে শুয়ে থাকা প্রভৃতিতে যখন এই সব ধরনের সমস্যার সৃষ্টি হয় তখন এই ওষুধ অর্থাৎ Rumalaya oil ব্যবহার করা হয়ে থাকে। আঘাত লাগা জনিত কারণে অর্থাৎ আঘাত লেগে গিয়ে যদি কোনো স্থান ফুলে যায় এবং তা থেকে যদি ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়, অর্থাৎ হাড়ের মধ্যে আঘাত লেগে যদি ফুলে গিয়ে সেই স্থান থেকে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়ে থাকে, তাহলে তখনও এই মেডিসিন অর্থাৎ Rumalaya oil অন্যান্য ওষুধের সাথে বাহিক্য প্রয়োগের ওষুধ হিসাবে এটি ব্যবহার করা হয়ে থাকে। এখানে একটি কথা বলা প্রয়োজন যে হাড়ের যে কোনো প্রকার সমস্যায় বা ব্যথাতে এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে।
এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী তা দেখে নেওয়া যাক। এই ওষুধের বিশেষ কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তবে এই মেডিসিন ব্যবহারের ফলে যদি চর্মে কোনো প্রকার উদ্ভেদ বা অ্যালার্জি লক্ষ্য করা যায়, তাহলে অবিলম্বে এই মেডিসিন বন্ধ করা একান্তই কর্তব্য। ডোজ: এই মেডিসিন সকালে, দুপুরে ও রাত্রে দিনে তিনবার করে ব্যবহার করা হয়ে থাকে। ব্যবহারের সময় অবশ্যই জায়গাটিকে ভালোভাবে নেড়ে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।